ওলিরা জিন্দা নাই, সুন্নিরাই বলে বাবাজি ওলিরা জিন্দা আছে নাই। আর এই খাজা মঈনুদ্দিনের দরবারে গেলে বাবাজি কেউ খালি হাতে ফিরে না। বাবাজি মুসলমান চলুন, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে বাবাজি কিছু আগুনের পূজারী আগুনের পূজা করছে। আমার খাজা মঈনুদ্দিন বলছে, এই আগুনের পূজারী তোমরা কি করছো ওখানে? বলে আগুনের পূজা করি। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এই আগুনের পূজারীরা তোমরা আগুনের পূজা কত বছর ধরে করতেছো? বলে 100 বছর ধরে করতেছি। আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বলতেছি, এই আগুনের পূজারীরা তোমরা যদি আগুনের 100 বছর ধরে যদি পূজা করো, নিশ্চয় তোমাদের আগুন বশ হয়ে গেছে। নাকি বলছে? আমার খাজা মঈনুদ্দিন বলছে, তোমরা যে 100 বছর ধরে যে আগুনের পূজা করছো, তাহলে নিশ্চয় তোমাদের আগুন বশ হয়েছে, তোমাদের ক্ষতি করতে পারবে না। তাই এক কাজ করো, আগুনের ভিতরে হাত ঢোকাও। আমার খাজা মঈনুদ্দিন বলছে, তাহলে আগুনের ভিতরে হাত ঢোকাও। বাবা যে মুসলমান ভাইরাও, আগুনের পূজারীরা বলছে, বলো গো ফকির বাবা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আগুনের কাজ হলো পোড়ানো, কেন পোড়াবে না? আমি যত বছর ধরে আগুনের পূজা করি না কেন, আমাকে তো পোড়াবে, আমাকে তো জ্বালায়া দেবে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি যখন বাবা জ্বলন্ত আগুনে বাবা যে হাত ঢুকায়া দিয়েছে, হাত ঢুকায়া দেওয়ার পরে সমস্ত আগুনের পূজারীরা তারা বাবা চোখ তাদের দাঁড়ায় গেছে। অনেকক্ষণ পর আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি বাবা যে আগুন থেকে হাত বের করেছে, আল্লাহর কি কুদরত, বাবা যে চুল পরিমাণের হাত পড়ে না। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরাও, খাজা মঈনুদ্দিন কার নাম? চলুন বাবাজি এগিয়ে যায় বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক নামও। যারা বলে ওলিগণ জিন্দা না, আমি তাদেরকে বলবো বাবাজি, ওলিগণ প্রত্যেকটা মাজারে মাজারে ওলিগণ জীবিত আছে। আপনাদেরকে একটা কথা বলবো, এখন কিছু ভন্ডাদের জন্য বাবা আসল পীরের দুর্নাম আছে, কি গো ঠিক না? আসল পীরের দুর্নাম আছে, বড় বড় মোষ আপনার মোষকে ছেড়ে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এমন গাজার টান দেয় রে ভাই, নমাতে একক তো পড়ে নাও। আপনাদেরকে বলবো ভাই, এদের জন্য বাবা সুন্নিদের দুর্নাম হয়, এদের জন্য বাবা ওলিদের দুর্নাম হয়। এ বাবা যারা ওলি হবে নমাজের কথা বলবে, যারা ওলি হবে হজের কথা বলবে, যারা ওলি হবে জান্নাতি পথ দেখাবে, যারা ওলি হবে খোদাকে চিনাবে, যারা ওলি হবে নবীকে চিনাবে, যারা ওলি হবে বাবা তারা নামাজ হজের কথাই বলবে, এরাই হলো আল্লাহর ওলি।
এই বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা, যে পাশে বলবে বাবা যারা ভন্ডা এসে বলবি আমার হাতে বায়াত হও, তোমাকে ওলি হওয়া নামাজ পড়া লাগবে না, আমার হতে বায়াত হও তোমাকে রোজা করা লাগবে না, আমার হতে বায়াত হও তোমাকে হজ যাকাত করা লাগবে না। আপনারা বুঝে নেবেন পাকা ইবলিস শয়তান। কি গো এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আমার নবী মুস্তাফার কথাতে বাবা ভারতের সরজমিনে এসেছেন, ইসলাম প্রচার করেছেন, বেদিনদেরকে বাবা কলমা পড়ে মুসলমান বানিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বলতেছে আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোর হবে না? আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোরে বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। হায় রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোরকন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, চল বাবা যে এগিয়ে যাই। একদিন বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরা, এক পণ্ডিত প্রত্যেকদিন তাদের দেবতার পায়ে দুধ ঢালে, তাদের দেবতা কিন্তু কোনোদিন দুধ পান করতে পারে না। একদিন পণ্ডিতের বিটি বলছে, বলে আব্বা কত বছর ধরে আমাদের দেবতার পায়ে দুধ ঢালছেন? বলে 100 বছর ধরে। বলে খাই না? যে না তো বেটি, আমরা তো কোনদিন খেতে দেখি নাই। আব্বা আমাকে আজকে এক বাটে দুধ দেন, আমাদের দেবতাকে দুধ খাওয়াবো, তারপর বাড়ি আসবো। আচ্ছা দুধ খাবে?
পণ্ডিত বলছে, বেটি আমার সঙ্গে তুমি পাল্লা দিও না, আমরা 100 বছর ধরে আমাদের দেবতার পূজা করেছি, পায়ে দুধ ঢেলেছি, আমরা কোনোদিন দুধ পান করাতে পারলাম না, তুমি বলতেছ আজকে গিয়ে দুধ পান করাবো। পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো তুমি আমাকে বিশ্বাস করো, আমি দুধ পান করাবো। এই বেটি তুমি যদি দুধ না পান করাতে পারো আমার দুর্নাম হয়ে যাবে, কেননা তুমি হলো আমার বেটি, আমি হলাম একটা পণ্ডিত, আর যদি তুমি দুধ পান না করাতে পারো আমার দুর্নাম হয়ে যাবে। পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো, ও আব্বা জান, আজকে আমাদের দেবতাকে দুধ পান করাবো, এটাই হলো আমাদের বিশ্বাস। বেরাদ ইসলাম মাদ্রাসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলার পরে পণ্ডিতের বিটি এক বাটি দুধ নিয়ে গিয়ে বাবা তাদের দেবতার পায়ের কাছে আপনার রেখে দিয়েছে। পণ্ডিতের বেটি বলছে, দেবতা দুধ খাই না, খেতে পারবে? বাবাজি বারবার বলতেছি, এই দেবতা তুই যদি আমাদের দুধ না পান করেছ আমার জীবনটা দিয়ে দেব, তোর জন্য রক্ত জড়াবো, একবার শুধু বল দুধ পান করবে কিনা। বাবাজি আদের দেবতা শুনতে পায় না, খেতে পারে না। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বাবা এতবার রিকোয়েস্ট করে বলতেছে, দেবতা আমাদের দুধটা পান কর, বাবা কোনো মতেই পান করে না। মহিলাটা কি করেছে বাবা, তাদের দেবতার পায়ে বাবাজি জোরে জোরে করে আপনার কপালে বাড়ি দিতেছে, রক্তর বন্যা বইতেছে। এই দেবতা দুধ খাবি না, খাবি না, খাবি না। বাবা শুনতে তো পাই না, খেতে পাই না। ওই রাস্তা দিয়ে চলে আসতেছে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহি। বাবাজি লক্ষ্য করে দেখতেছে কি ব্যাপার, মহিলাটা কেন কপাল ফাটিয়ে রক্ত বের করতেছে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহি তিনি এক পা দুপা করে গেলেন, যাওয়ার পরে বলতেছে, এ মহিলা তুমি এখানে কি করতে চাও? মহিলাটা বলছে, আমাদের দেবতা দুধ খাবে, তারই জন্য দুধ রেখেছি। এ ফকির বাবা, আমাদের দেবতা দুধ খায় না কেন? বাবাজি মুসলমান বাইরেও আমার খাজা মঈনুদ্দিন বলছে, এই পাগলি তুমি কি পাগল হয়ে গেছো? তোমাদের দেবতা কথা বলতে পারে না, তোমাদের দেবতা খেতে পারে না, তোমাদের দেবতা প্রসাদ আপনার খেতে পারে না। এ পণ্ডিতের বিটি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরা তো খাই না, তুমি জোর জবরদস্তি কপাল রক্ত ঝরাতেছো কেন, এই কথা করতেছো বলো? পণ্ডিতের বেটি বলছে, এ ফকির বাবা, আজকে আমাদের দেবতা যদি দুধ না খায় আমার জীবনটা কুরবান করে দেওয়া। বাবাজি মুসলমান বাইরও আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি কি করেছেন, আপনার দেবতার কানটা ধরে বলছে, এই দুধ খা তাড়াতাড়ি।
আমার খাজা মঈনুদ্দিন ওই মূর্তির কানটা যায় দুধ খা, যেমনই খেয়ে বলেছে অটোমেটিক বাবা দুধ খেতে লেগেছে, দুধ খেতে লেগেছে। বাবাজি পণ্ডিতের বেটি আশ্চর্য হয়ে গেল, আমি রক্ত ঝরিয়ে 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 তাকে দুধ পান করাতে পারলো না। আরে ফকির বাবা কান ধরে বলছে দুধ পান কর, অটোমেটিক খেতে লেগেছে। পণ্ডিতের বেটি এত খুশি, এত খুশি, তার আব্বাকে বলছে আব্বা আমাদের দেবতা আজকে দুধ পান করেছে, এলাকায় আপনার এলান হয়ে গেল, আজকে আমাদের দেবতা দুধ পান করেছে। সমস্ত আপনার ব্রাহ্মণ ঠাকুরেরা পণ্ডিতের এসে এক জায়গাতে একত্রিত হলো। হওয়ার পরে বলছো গো পণ্ডিতের বেটি, তুমি নাকি আজকে আমাদের দেবতাকে দুধ পান করিয়েছো? বললে হ্যাঁ, আমি এক বাটি দুধ পান করিয়েছি। তখন বাবা সবাই দেবতারা আপনার কিনাও পণ্ডিতেরা বলতেছে বাবাজি বলে শুনে নাও, তোমার কথা আমরা বিশ্বাস করতে চাই না, কেননা আমরা 100 বছর ধরে আমাদের দেবতার পূজা করি, দুধ ঢালি, প্রসাদ নিয়ে যায়, কোনদিন খেতে দেখলাম না, তুমি একদিনে গিয়া দুধ কিভাবে পান করাতে পারলো? পণ্ডিতের বেটি বলছে এই গ্রামবাসীরা চলো, আজকে আমি দুধ পান করা দেখাও। জোর হবে না? দুধ পান করা দেখাও। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও সমস্ত বেদিন কাফেরদেরকে বাবাজি দেবতার কাছে নিয়ে এসেছে, আবার এক বাটি দুধ নিয়ে এসেছে। পণ্ডিতের বিটি বলছে দেবতা দুধ খাও, দুধ খাও, দুধ খাই না। পণ্ডিতের বিটি বলছে দুধ খা, খাই না, কি ব্যাপার? সমস্ত ব্রাহ্মণ ঠাকুররা বলছে তুমি যে বললে যে কালকে দুধ খাচ্ছে আজকে না খাচ্ছে না? বলে আমি মিথ্যা কথা বলি নাই, কালকে দুধ পান করেছে, দুধ পান করেছে আমি দেখেছি। যখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই কথা যখনই আপনার বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে পণ্ডিতের বিটি বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, এই দেবতা আজকে যদি দুধ না পান করো কালকের হুজুরটাকে ডাকবো নাকি? যেমন কালকের হুজুরের কথা বলেছে, আবার তাদের দেবতা দুধ পান করতে লেগেছে। সমস্ত বেদিন কাফেররা বলতেছে এই পণ্ডিতের বেটি কালকের হুজুর মানে কি? তখন পণ্ডিতের বেটে বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, আমি কালকে দুধ নিয়ে আসলাম এক বাটি দুধ, আমি বলি এই আমাদের দেবতা দুধ খা, দুধ খা, কোনো মাতে খাই নাও, আমার মাথা ফাটিয়ে রক্তের বন্যা বলাম, কোনো মাতে দুধ পান করে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়ে কথা বলার পরে সমস্ত বেদিন কাফেরেরা বলতেছে এ পণ্ডিতের বিটি কালকে যে হুজুরটা এই জায়গায় এসেছিল আমাদের কেউ নিয়ে চলো।
সমস্ত বেদিন কাফেররা বাবা একটা নয় দুটো নয়, বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরা, যখন বেরাদ ইসলাম বেদিন কাফেরদেরকে নিয়েছে, আমার খাজা গরিবে নওয়াজ মুইনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহির কাছে বাবা অনেকগুলো বেদিন কাফেরেরা হাজির। এক খাজা মুইনুদ্দিন, আপনি আমাদের দেবতাকে দুধ পান করিয়েছেন, কার ইবাদত করেন একবার বলেন। আমরা 100 বছর ধরে যার ইবাদত করলাম, যাকে আমরা দেখলাম, আমাদের কথা শুনলো না। ওগো খাজা মঈনুদ্দিন, একটা কথাতে তোমার দুধ পান করেছে, কার ইবাদত করো? আমার খাজা মঈনুদ্দিন চিশতি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে কি? বলে শোনো, আমি যার ইবাদত করি তিনি হলেন এক আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন এক। তোমরা তার ইবাদত করো, আর তার ইবাদত করে তোমার কথা সব দুনিয়ার মানুষেরা শুনবে। জোরে বলে। বেদিন কাফেররা বলতেছে, ওগো খাজা মঈনুদ্দিন, আর মূর্তির পূজা করব না, আর দেবতার পূজা করতে যাব না, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় নে। আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সালদা রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মুসলমান ভাইরাও সঙ্গে সঙ্গে বেদিন কাফেরদেরকে বাবাজি কলমা পড়ে মুসলমান বানায় নেয়। ইনার নাম হলো খাজা মঈনুদ্দিন। শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। জোরে বলেন, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। একটু মহব্বতে বলুন। আর শরবতে সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। কে পিতৃরাজা বলছে ফকির বাবাকে আজমির থেকে দাঁড়াতে হবে, এক তো পারা গেল না, শরবতের সাথে বিষ মিশাইয়া দাও, ফকির বাবা পান করবে, দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাবে। এদিকে পিতৃরাজা শরবতের সাথে বিষ মিশাইয়া দিয়েছে। বিষ মিশাইয়া দেওয়ার পরে আমার খাজা গরিবের আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আমার খাজা মঈনুদ্দিন বিশাল শরবত পান করেছে, পিতৃরাজার কলিজা টুকরা টুকরা হয়। দেখো বলতেছে শরবতের সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল পিঠি রাজা ছোটে এলো। খাজা যখন পান করিল পিঠি রাজা ছোটে এলো। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামানিকরাম, তাইলে বাবাজি অলিগণ কি একটু জোরে বলেন জিন্দা আছে। এই এতক্ষণ ওয়াজের টিলার চললো, এবার হবে ওয়াজ নাকি বলছেন? আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে হবে না? একটু ভালো করে বুঝবেন। আল্লাহ বলছেন আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। আচ্ছা বলুন তো আমাদের আত্মা কোথায় আছে? আত্মা আত্মা কোথায় আছে? মাথাতে না পিঠে? হ্যাঁ, সিনাতে। তাহলে আমার আল্লাহ বলছে আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে হবে না?
তাহলে নবী যদি আত্মার চাইতে যদি নিকটে থাকে, তাহলে বলুন ওই নবীর প্রতি দরুদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? জি, আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী শুনতে পায় না। বাহ, এরা বোকা, এদের মাথায় বুদ্ধি জ্ঞান বলে কোনো জিনিস নেই। জি, আল্লাহর পবিত্র কোরআনের দলিল, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাহলে বাবাজি নবীর প্রতি দরুদ পড়ো নবী শুনতে পায়, নবীর প্রতি সালাম পড়ো নবী শুনতে পায়। নবী মুস্তাফার প্রতি বাবাজি ক্যাম করবেন তবু আমার নবী দেখতে পাই। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, যান যেখানে নবী আছেন সেখানে। যান যদি কলকাতায় নবী আছেন কলকাতায়, যান যদি হাওড়ায় নবী আছেন হাওড়ায়, যান যদি দিনাজপুরে নবী আছেন দিনাজপুরে, যান যদি বেরাদ ইসলাম রায়গঞ্জে নবী আছেন রায়গঞ্জে, যান যদি আপনার শিলিগুড়িতে নবী আছেন শিলিগুড়িতে, যান যদি আসামে নবী আছেন আসামে, যান যদি মালদায় নবী আছেন মালদায়, যান যদি কালিয়াচকে নবী আছেন কালিয়াচকে, যান যদি বীরভূমে নবী আছেন বীরভূমে, যান যদি মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, যান যদি আপনাদের গ্রামে নবী আছেন আপনাদের গ্রামে, যান যদি মদিনায় নবী আছেন মদিনায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন। তাহলে যান যেখানে নবী সেখানে। তাহলে বাবা যে বোঝা গেল, তাহলে নবী আমাদের কাছে আছে। আর এক ব্যাক কলিং বাড়িয়েছে, বলছে নবী মাইরা মরে মাটির সঙ্গে মিশে গেছে, এদের কান পট্টিতে চড় মারা ছাড়া কিছু দরকার নেই। আরে নবী যদি দুনিয়া থেকে বিদায় নাই, তাইলে বলো দুনিয়া আর থাকবে না। কি গো, আমাদের নবী মুস্তাফা আমাদের কাছ থেকে পর্দার আড়াল হয়েছে, তাই বলে আমার নবী মুস্তাফা মরে নাই, নবী আমার জিন্দা আছে। একটু জোরে বলেন বাবাজি, এটা আমাদের বিশ্বাস কি বিশ্বাস না? আর বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। যার ভিতরে ঈমান আছে তার ভিতরে সব আছে, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি, জোরে বলেন। আসুন বাবাজি, আমি ওয়াজের দিকে যাই না, কি বলছেন? জি আসুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। আজ আমরা মুসলমান, এই যে পবিত্র রমজান মাস আসছে বাপ, আসছে গেছে না? হ্যাঁ, তো এই রমজান মাসে আপনাদেরকে একটা কথা বলবো, এই রমজান মাসে আপনারা সকলেই নিজের নিজের বেটা বেটিদেরকে রোজা রাখার হুকুম করবেন।
নাকি বলছে? এখন এখন কিছু কিছু মা বোনেরা তার বেটা হয়তো 8-10 বছরে বলে, মা রোজা করবো, ভোর রাত্রে ভাত খেতে ডাকে, বেটা তোর গরু শুকে যাবে, তোর বডি শুকে যাবে, হ্যাঁ তুই রোজা করিস না, কিছু করিস না, এই বলে বাবা বাচ্চাকে ভয় দেখায়, রোজা করতে যায় না। কিন্তু বেরাদার ইসলাম মাদা সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা তো বছরে 12টা মাস পাও, 12টা মাসের মধ্যে একটা মাস রোজা রাখো, 11টা মাস খাওয়া দাওয়া করো। করে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য রোজা রাখা মানে হলো তোমাদের শরীরের যাকাত দেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা 11টা মাস গেলে আর একটা মাস যদি 30টা রোজা রাখতে পারো, তোমাদের 11টা মাসে যা যা খেয়েছ একটা হিসাব লাগবে না। নাইলে কোন ব্যক্তি বলছে, বলে মৌলবী সে পেটে গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, আর আসর নামাজের পর দেখবেন ওই ব্যক্তিটা বাবা চার দোকানে গিয়ে চা খায়। ওই ভাইকে বলবো, ভাই খবরদার এইটা কাজ করবেন না, আপনি তো রোজা করছেন না, একটা বড় গুনাহ করছো। আবার রমজান মাসে বিকালবেলা চার দোকানে গিয়ে আবার চা খেতেছো, এটাও একটা বড় ধরনের গুনাহ। কি গো, ঠিক না বাবাজি? আমি মায়েদেরকে বলতে চাই, মা খালা করবেন না চিল্লা পিল্লা। এখনকার মায়েরা বাবাজি মেলা, আচ্ছা এই মেলা বসেছে, বসেছে না? আমি জানি মেলা বসলে পরে জালসার 12টা বাজে, কি ঠিক না? কিন্তু বাবজি আমার কমিটি ভাইরা এত সুন্দর করে জান্নাতি বাগান সাজিয়েছে, এত নেকি না গুনাহ? নেকি না নেকি আছে। তাই বাবা যে কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন।